এই ভগবানের জন্ম কারাগারে। এবার ভগবান যাচ্ছে যশোদা মার কাছে, নন্দালয়।
এই রাক্ষসীটার নাম
পুতনা রাক্ষসী বধ। ভগবান ভক্তদের জন্য
অনেকক্ষণই
মাখন চুরি করছে।
আমরা তো এই তো আসলাম।
এটা হচ্ছে মা যশোদার সাথে ভগবানের দামোদর লীলা। এই এই লীলাটার কথা আমার কথাটা মনে আছে, নামটা মনে নাই। এটা হচ্ছে যে ব্রহ্মা ভগবান মানে অজগর রূপে এসে সখাদের চুরি করেছিল, সেই লীলা এটা। এটা শেষনাগ লীলা।
কালনা কালনা
যমুনা নদীতে যখন বিষাক্ত হয়ে গেছিল তখনকার লীলা এটা। এটা গিরি গোবর্ধন লীলা। এটা বস্ত্র চুরি লীলা ভগবানের। এটা ভগবানের সাথে অষ্টসখীর রাস রাস চলছে। এটা যখন ভগবান মথুরাতে যাচ্ছে,
মানে বাবা মাকে উদ্ধার করতে, তাই না?
এটা কংসবধ। এটা হচ্ছে অর্জুনের সাথে কুরুক্ষেত্রে ভগবান শঙ্খধ্বনি দিচ্ছেন। সব থেকে যেটা মূল ভগবানের বিশ্বরূপ, একদম সমস্ত যারা বলে ভগবান একজনই।